নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে হাতা কাটিংয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। এক দিদিভাই আমাকে বলেছিলেন হাতা কাটিং দেখাতে, তো আজকে আমি আপনাদেরকে সেটাই হাতা কাটিং করে দেখাবো। তো দেখুন, এখানে আমি একটা পেপার নিয়েছি, আমি আপনাদেরকে পেপারের মধ্যে হাতা কাটিং করে দেখাবো। তো এইভাবে যদি আপনারা ডাইস বানিয়ে নেন তাহলে কিন্তু খুবই সহজভাবে যে কোনো হাতা কাটিং করার সময়, ঠিক আছে। তো এখানে দেখুন, আমি প্রথমে হাতার লম্বাটা রাখবো। তো এখানে হাতার লম্বাটা যতটা চান সেই হিসেবে রাখবেন। তো এখানে আমি হাতার লম্বা রাখবো 5.5 ইঞ্চি। তার সাথে এখানে আমাদেরকে 1.5 ইঞ্চির মতো সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়ে নিতে হবে। তো এখানে আমি 1.5 ইঞ্চি নিচের দিকে এক্সট্রা নিয়ে নিচ্ছি, 1 ইঞ্চি নিচের দিকে মুড়িয়ে দেওয়ার জন্য আর হাফ ইঞ্চি উপরের দিকে সেলাইয়ের জন্য। তো এইভাবে আপনারা যে কোনো কুর্তি বা ব্লাউজের জন্য হাতার ডাইস বানিয়ে রাখতে পারেন। তো এখানে দেখুন, আমি প্রথমে কিন্তু ছোট হাতার জন্য লম্বাটা নিয়েছি। আপনারা যদি হাতাটা বড় করতে চান, মানে গ্লাস হাতা রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মাপটা একটু বেশি নিতে হবে। এখানে আপনাদেরকে কাগজটা একটু বেশি বড় নিতে হবে, বা এখানে মেন কাপড়ের মধ্যে যদি কাটিং করেন তাহলে কাপড়ের সাইজটা বড় নিতে হবে। যদি এখানে আপনারা 10 ইঞ্চি রাখতে চান হাতার লম্বাটা 10 ইঞ্চি নিয়ে তারপরে 1.5 ইঞ্চি আবারও যোগ করে নিতে হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদেরকে হাতার মাপগুলো নিতে হবে। খুবই সহজ হাতার মাপ নেওয়া, শুধু আপনারা যতটা লম্বা চান সেই হিসেবে লম্বার মাপটা নেবেন, তারপরে আবারও 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নেবেন। এবারে আমরা নিয়ে নেব হাতার মুহুরির মাপটা। যেখানে আমাদের হাতার লম্বা শেষ হবে সেখান থেকেই আমাদের হাতার মুহুরি শুরু হবে। তো হাতার মুহুরি আমাদের যা থাকবে, যদি 10 ইঞ্চি থাকে তাকে আমরা দুই ভাগ করে নেব। এইভাবে দুই ভাগ করে নেওয়ার পরে আমাদেরকে এক ভাগ এর মধ্যেই নিয়ে নিতে হবে। তো দেখুন, এখানে আমি দুই ভাগ করে এক ভাগ নিয়ে নিলাম 5 ইঞ্চি এভাবে। তারপরে আমাদেরকে আবারও এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়ে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। আপনারা যদি কুর্তি কাটিং করেন সেক্ষেত্রে সেখানে যদি আপনারা মার্জিন নেন 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি, তো সেই হিসেবে কিন্তু আমাদেরকে হাতার মার্জিনটাও নিতে হবে, ঠিক আছে। তো উপর থেকে দেখুন, এবারে আমরা 2.5 ইঞ্চি ডাউন করে নেব নিচের সাইডে। এবারে এখান থেকে একটা সোজা দাগ টেনে নেব। তারপরে দেখুন, এখানে আমরা আর্মহোলের গোলাইটা দিব। তো আর্মহোলের গোলাইটা এখানে আমরা কতটা রাখবো, এখানে আপনাদের আর্মহোলের গোলাই যতটা আসবে সেই হিসেবে রাখবেন। যদি এখানে আপনাদের 8 ইঞ্চি আসে তাহলে 8 ইঞ্চি রাখবেন, যদি 8.5 ইঞ্চি আসে গোলাইটা তো তাহলে এইভাবে আপনারা 8.5 ইঞ্চিতে দাগ দিবেন। তারপরে আবারও 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নেবেন। তো এইভাবে আমি আর্মহোলের গোলাইটার মাপটা নিয়ে নিলাম। এবারে দেখুন, এখানে আমি 2 ইঞ্চির মতো গ্যাপ রাখলাম, সোজা রেখেছি। তারপরে এখান থেকে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখুন আমি হাতার শেপটা দিয়ে দিলাম, আর একটু 2 পয়েন্টের মতো নিচের দিকে এভাবে নিয়ে গেলাম, ঠিক আছে। তো এবার এখানে আমি ডার্ক করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি ডার্ক করে নিলাম। এবারে আমরা দুটো পার্টকে এখানে মিলিয়ে নেব। তো দেখুন, নিচে যে দাগটা দিয়েছি এই দাগটার সাথে আমাদেরকে উপরের দাগটার সাথে এভাবে মিলাতে হবে, আর মার্জিনের সাথে মার্জিনের দাগটা এভাবে মিলিয়ে নিতে হবে। তো দেখুন, এভাবে মিলিয়ে নিয়েছি। এরপরে দেখুন, আমাদেরকে সামন পাটের আরমোলের জন্য হাফ ইঞ্চি ভিতরে আবারও দাগ দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে দেখুন, এইভাবে আমি সামন পাটের আরমোলের জন্য এইভাবে দাগটা দিয়ে দিচ্ছি।
তো দেখতে পেলেন হাতা ড্রয়িং করা কতটা সহজ, খুবই সহজভাবে কিন্তু এখানে হাতাটা ড্রয়িং হয়ে গেছে। এবারে আমরা এই মাপ অনুযায়ী কিন্তু কাটিং করব। তো দেখুন আমি কিভাবে কাটিংটা করছি। আর হাতা কাটিং করা খুবই সহজ, একদম খুবই সহজ নিয়মে কিন্তু আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা হাতা কাটিং করবেন। আশা করি আপনারা এই ভিডিওটা থেকে কিছু হলেও বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য।